যদি সে পারমাণবিক বোমা বানায়ও ফেলে তাইলে কি পরীক্ষা করাটা জরুরি, করতেই হবে? না, এটা দরকার নাই। সবচেয়ে বড় কথা হচ্ছে যেহেতু রাশিয়ার সাথে একটা চুক্তি আছে, তাই কোনো টেস্ট না করলেও চলবে। কিন্তু আসলেই কি ইরান পারমাণবিক বোমা তৈরি করে ফেলছে, যেমন অনেকে মনে করতেছে? ইসরায়েল তো বারে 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 কমপ্লেন করতে যাচ্ছে, কিন্তু এটা কি করছে? আসেন এটা একটু বুঝে দেখি। আজ থেকে এক সপ্তাহ আগে ইসরায়েলের মিডিয়া রিপোর্ট করতেছে ইরান পারমাণবিক বোমা বানানোর আগে যে ক্রিটিক্যাল টেস্টগুলো করতে হয় তা সফলভাবে করে ফেলছে। এই টেস্টগুলো করে ফেলতে পারলে পারমাণবিক বোমা বানায় ফেলা এক সপ্তাহের কাজ। শুধু ইসরায়েল না, বিবিসিও রিপোর্ট করছিল মাত্র তিন দিন আগে যে মাসখানেক লাগতে পারে ইরাকের একটা পারমাণবিক বোমা তৈরি করতে। এই যে তুলসী গ্যাবার্ড, যে আমেরিকার ন্যাশনাল ইন্টেলিজেন্সের ডিরেক্টর, সে বলছিল যে ইরাকের কাছে এনরিচড ইউরেনিয়াম, মানে বোমা বানানোর, পারমাণবিক বোমা বানানোর জন্য ইউরেনিয়ামকে এনরিচ করতে হয়, এইটা স্টক ইরানে মজুদ এত আছে যে পারমাণবিক শক্তিধর দেশের কাছেই শুধু সেই পরিমাণে থাকে। আইএইএ এক দশকব্যাপী একটা অনুসন্ধানের পর একটা তদন্ত রিপোর্টে বলছিল যে ইরান উনিশশো আশি থেকে দুই হাজার তিন সাল পর্যন্ত এমন কিছু কাজকর্ম করছে তার পারমাণবিক কর্মসূচিতে প্রমাণ পাইছে যা পারমাণবিক বোমা বানাইতেই শুধু করা হয়। এক বছর আগে, প্রায় এগারো মাস থেকে এক বছর আগে ব্লিংকেন বলছিল যে ইরান এক থেকে দুই সপ্তাহের মধ্যে পারমাণবিক বোমা বানাইতে পারবে।
For a nuclear weapon is now probably one or two weeks away from doing that. Now, they haven't developed a weapon itself.
One or two weeks. That's what that's your current estimate.
One or two weeks is probably what the realistic breakout time is.
তার মানে ইরানের পারমাণবিক বোমা বানাইতে পারার সক্ষমতার বিষয়টা এটা দীর্ঘদিন থেকে আলাপের মধ্যে আছে, এবং এই আলাপটা এরকম যে তার এক সপ্তাহ থেকে এক মাসের মধ্যে সে বানাই ফেলতে পারে। সেটা আজকের আলাপ না, অনেকদিন আগে থেকে আলাপটা চলতেছে। শুধু বিবিসি না, সিএনএন একই রিপোর্ট করছে। দুই হাজার তেইশ সালে আন্তর্জাতিক পরমাণু সংস্থা, এটা যেটা বললাম আইএইএ, হঠাৎ করে জানাই দিল যে ইরানের পরমাণু স্থাপনায় তিরাশি দশমিক সাত পার্সেন্ট মাত্রার সমৃদ্ধ ইউরেনিয়ামের চিহ্ন পাওয়া গেছে। ওরা দেখছে, শুনতে নিরীহ লাগলেও এটাই সেই মাত্রা যেটাকে একেবারে বোমার দোরগোড়ায় পৌঁছে যাওয়া বলা হয়। আর ওইদিকে ষাট পার্সেন্ট মাত্রার সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদ তখন ছিল একশো আঠাশ দশমিক তিন কিলোগ্রাম। প্রচুর, ইতিহাসে প্রথমবার এই পরিমাণ। এখানে শেষ না, পরের বছর আমেরিকা সরাসরি বলেই দিল যে ইরানের ব্রেকআউট টাইম, মানে বোমা বানানোর জন্য যতটুকু সময় লাগে সেটা কমে এখন মাত্র এক থেকে দুই সপ্তাহ হয়েছে। এক থেকে দুই সপ্তাহ ভাই, যেন বাজার থেকে সবজি কিনে না ঝোল রাধার সময়। আইএইএ এর একটা সদ্য রিপোর্ট বলছে যে ষাট পার্সেন্ট মাত্রার সমৃদ্ধ ইউরেনিয়াম এখন ইরানের কাছে আছে প্রায় চারশো আট কিলোগ্রাম। হিসাব করে বলছে যদি এইটুকু ইউরেনিয়াম আরেকটু ঠেলে আরেকটু সমৃদ্ধ করে ফেলা যায় তাহলে এটা দিয়ে ইরান চাইলে একেবারে নয় থেকে দশটা বোমা বানায় ফেলতে পারে। মানে পুরা মধ্যপ্রাচ্যের রাজনীতির ঘড়িতে এখন একটা টাইমার সেট করা হয়েছে, ঘড়ির কাঁটা এখন টিক টিক করতেছে, তখন তেহরান ধীরে ধীরে বলতেছে বুম বুম বুম।